এসি লোক এসে এখন এই পোস্টারে উঠেছে, এখন কাজ হচ্ছে, তারপর লাইন আসবে। আর বাবা হচ্ছে খালি গেছে। আর এখানে হচ্ছে আলুর দম, পায়েসটা বাবা খেয়ে নিয়েছে। এই গরমে নাজেহাল হয়ে যাচ্ছি, কারেন্ট না থাকলে কেন।
সে রেগে যাবে না তো? আমার মাসে আমাকে বড় মাল না দিয়ে তুই ওকে দিচ্ছিস।
মুচিয়েছিলে?
আমি এখন ফল কাটতে পারি? আমি আগেও ফল কাটতে পারি, তুমি জানো না সেটা। আমি করতাম না তাই, তুমি করতে বলো তাই জন্য করি।
ও তাহলে মা বলে তুমি কিছু পারো না করতে।
মা অনেক কিছু বলে, মা সব কিছু জানে নাকি কি পারি কি না পারি? তুমি আমার হাতে কাটা দেখে বুঝতে পারছো না আমি পারি কি না?
হ্যাঁ পারো,
পিকনিকে আমি কত কিছু করতাম, অবাক হয়ে যেত লোক।
এখন মোটামুটি অনেক কাজই পারে ও। আগে হচ্ছে এই শ্রাবণ মাসে আমাদের বিয়ের আগে দেখতাম দেখতাম আমি মানে দেখে অভ্যাস তো এগুলো, আমাদের বাড়িতে ভোগ দেওয়া হয় এই লাস্ট শ্রাবণ মাসে। আমি মাত্র দুদিনই উপোস করতাম। আমার মা এখনও করে উপোস, সারাদিন নির্জলা থাকে, আজকেও করেছে। কিন্তু বিয়ের পর থেকে আমার মা হচ্ছে ভোগ করা বন্ধ করে দিয়ে এখন শুধু ঠাকুরকে পায়েস করে দেয়।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শম্ভু সদা শিব, শম্ভু সদা শিব, শম্ভু সদা শিব।
Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ দিন, মানে শেষ দিন না সরি, মানে লাস্ট সোমবার যেটা। তো আজকেরটা করলে এটা হয়ে যাবে। তা আজকে হচ্ছে এখানে হচ্ছে বেশ বড় করে পুজো হচ্ছে, মন্দির ফন্দির সাজানো হচ্ছে। কাল রাতে অবশ্য ওরা মানে যে ভোগের জন্য যেগুলো লাগে সেগুলো টুকিটাকি নিয়ে গেছে, মানে দোকান দোকানগুলো থেকে। তার মধ্যে আমরাও ছিলাম, আমরাও দিয়েছি ওই চাল চাল না সরি ডাল তেল দিয়েছি এগুলো। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ও পুজো দিচ্ছে। ঠাকুর ঘরটা যেন অন্ধকার অন্ধকার লাগছে।
যতই লাইট জ্বালি তবুও যেন অন্ধকার অন্ধকার লাগে। আমি শুধু ঠাকুরকে ভোগ বলতে কিছু দিইনি, শুধু ওই অন্নভোগটা দিয়েছি, পায়েসটাই দিয়েছি। আগের বারে তাও একটু করেছিলাম মনে হয়, আগের বারে উপোসটা ঠিক তেমনও করিনি, এবারে যেমন টানা করেছি, পুরো সারা সোমবারটা করেছি শ্রাবণ মাসে। আগের বারে বোধ হয় একটা না দুটো করেছি, ঠিক মনেও পড়ছে না। তো যাই হোক, এখন হচ্ছে ঘরদোরও গোছানো হয়ে গেছে। এখন হচ্ছে চা বসিয়েছি, ওকে চা খেতে দেবো, চাটা চাটা খেয়ে তারপর বেরিয়ে যাবে। এই যে চা হচ্ছে, তো হচ্ছে বেরিয়ে যাচ্ছে। এবার হচ্ছে আমি বেরোবো। এতে হচ্ছে ঠাকুরের ফুল নিয়েছি, আর এটা দুধ আছে, মানে ঠাকুর ঘরের যে দুধটা গেছিলো সেই দুধটাই। সারাদিনের পর এই হচ্ছে ঘরে এসেছি, একটু আগে ঘরে এসেছি, ঘরে টুকিটাকি কাজগুলো করলাম, আর রান্নাঘরেও কিছু কাজ করে রাখলাম এখন, মানে জোগাড় করে রেখেছি রান্না করার জন্য ওবেলার জন্য। আর এখন হচ্ছে সকালের পায়েসটা যেটা করে ঠাকুরকে দিয়েছিলাম সেটাই হচ্ছে গরম করছি, মানে ঠাকুরের পায়েসটা না, যেটা এক্সট্রা রয়ে আছে সেই পায়েসটা হচ্ছে গরম করছি, নাহলে এটা তো ফ্রিজে ঢোকাতে পারছি না, নষ্ট হয়ে যায়। আর এটা অনেকটাই রয়েছে, বড় বাটি লাগবে ঢোকাতে গেলে ফ্রিজে। তো যাই হোক একটু গরম করে রাখছি, তাহলে নষ্টটা হবে না। এই যে গরম করে রাখছি, গরম না করে রাখলে নষ্ট হয়ে যাওয়ার ভয়টা থাকে। আর হচ্ছে এখানে ওই ওবেলা রান্নার জন্য হচ্ছে ময়দা মেখে রেখেছি এক্ষুনি, আর আলুর দম করবো বলে পটল আলু কেটে জোগাড় করে রেখে দিয়েছি একদম, মানে ওই যতটা কাজ এগিয়ে রাখা যায়। এবার হচ্ছে ঠাকুর ঘরে যাবো, ঠাকুরটা দেবো, আর একবার জল ঢালবো ঠাকুরের মাথায়, আর সন্ধ্যাটা আমি দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেলে তারপর ও আসার সময় হয়েও আসবে দেখতে দেখতে, এখন তো প্রায় সাড়ে ছটা বাজে। তারপর হচ্ছে ঠাকুর দেবো, ও এলে তারপর হচ্ছে জল খাবো। পরশু দিন থেকে এত লোডশেডিং হচ্ছে, কারোর যাচ্ছে না, মানে কোনো বাড়িতে যাচ্ছে না, শুধু আমাদেরটাই যাচ্ছে। আর ঠিক এই টাইমে যাচ্ছে, পরশু দিন গেছে, আজকে সকালে তিনবার গেছে, মানে পর পর এসছে গেছে এসছে গেছে, এখন আবার গেল। এখন গেছে প্রায় পনেরো কুড়ি মিনিট হতে যায়, কিন্তু কখন আসে। তো তো দুটো মোমবাতি লাগালাম, একটা জানলা আর একটা হচ্ছে মেঝেতে লাগালাম, কেন আমাকে রান্না বসাতে হবে, রাত হয়ে যাচ্ছে, কারণ বাবার আবার খাবার টাইম আছে, ওর জন্য মানে করতেও তো সময় লাগবে। এই গরমে নাজেহাল হয়ে যাচ্ছি, কারেন্ট না থাকলে যেন বেশি গরম লাগে মনে হয়, পাখা চালাই আর না চালাই।
এরকম অনেক দিন ধরে হচ্ছে।
কাজ থেকে এসে গেছে, আর আমাকে এভাবে এখনও তরকারি করতে হচ্ছে, এখনও কারেন্ট আসেনি, অনেকক্ষণ টাইম হয়ে গেছে। আর সিএসসিকে ফোন করছে এখন, জানি না কখন আসবে। হ্যাঁ
মোমবাতি দেখো।
মোমবাতি
রাখবে মুম্বাই।
মোমবাতি রাখবে না, কাপ না, নাও না না জল নেই। সিএসসি লোক এসে এখন এই পোস্টারে উঠেছে, এখন কাজ হচ্ছে, তারপর লাইন আসবে। আর বাবা হচ্ছে খালি গায়ে গরমে ঘুরঘুর করছে। এই সময় হচ্ছে গা ধুয়ে উঠলাম, আর কারেন্ট আজকে এসছে এগারোটা পনেরোতে, ওরা গেল ঠিকঠাক করে দিয়ে। তারপর হচ্ছে পিসির হচ্ছে আরও লেট হলো, পিসির কারেন্ট আসছিল না, ওনার কি মিটারে কী বেশ বললো একটা খারাপ হয়ে গেছে, বললো যখন তখন ওনার কারেন্ট চলে যেতে পারে, ঠিক করে নিতে বলেছে। তো যাই হোক আমাদের সমস্যাটা মিটেছে, খুব সমস্যায় একটা ছিলাম। খিচুড়ি দিয়েছে অনেকক্ষণ, খাওয়া তো হয়নি, কারণ হচ্ছে যখন খিচুড়ি দিয়েছে তখনও সবাই ঘরে ঢুকেছে, তখন হচ্ছে ফোন নিয়ে ব্যস্ত ছিল, ফোন করা নিয়ে ওখানে। তারপর হচ্ছে স্নান টান করে বেরিয়ে গেল ওখানে, মানে ফোন করেছে, ফোন যায়নি, তারপর ডাইরেক্ট গিয়ে কমপ্লেন করতে হয়েছে। হচ্ছে খিচুড়ি দিয়েছে, আর এখানে হচ্ছে আলুর দম, পায়েসটা বাবা খেয়ে নিয়েছে, বাবা খেয়ে নিয়েছে, পায়েস নেই, তবে ঘরের পায়েসটা আছে, ওটা এখনও আছে, যেটা তো গরম করে রেখেছি। আছে এই যে জানি না অন্ধকারে রান্না, মানে ওই মোমবাতি জেলে তরকারি কেমন হয়েছে জানি না,
ভালো হয়েছে।
ভালো হয়েছে
হুম, বললাম তেল হয়েছে, ঝাল হয়েছে, নুন হয়েছে, কোনো কিছু বললাম?
না বলো তো নি, ওইটাই তো।
তাহলে পারফেক্ট হয়েছে।
ও আর আমি খাবো এখন আইসক্রিম আগে।
ফ্লেভারটা দেখাও কি খাচ্ছ।
ও আইসক্রিম খাচ্ছি হচ্ছে আমেরিকান নাটস, ভালো খেতে,
আর তোমরা তোমরা এটা ট্রাই করো অবশ্যই।
এটা অবশ্যই ট্রাই করো, আমাকে বলে দিচ্ছে এটা ট্রাই করার জন্য, বলে এটা অবশ্যই ট্রাই করো, দারুণ খেতে, পঁয়ত্রিশ টাকা দাম, হেভি খেতে। আজকে একা একা ভূতনাথ মন্দিরে চলে গেছিলো, সেদিন আমাকে বললো যে খুব ভিড়, ভূতনাথ মন্দির প্লাস হচ্ছে মোটা শিব মন্দির দুটোতেই গেছে।
আজকে তো পাশাপাশি
তবে তবে ভূতনাথ মন্দিরে বললো ঢুকতে পারিনি, প্রচুর ভিড় ছিল।
আমি করে কি হবে?
হ্যাঁ ভালোই ভিড়, সে যেন পুজোর সময় প্যান্ডেলে ভিড় যেটা হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি। আমি তো ভাবছিলাম আজকে বোধহয় লাইট ছাড়াই শুতে হবে, কারেন্ট ছাড়া, পাখা ফাখা কিছু চলবে না। আজ নেনে করে চার ঘন্টা মতন কারেন্ট ছিল না, খুব সমস্যায় পড়ে গেছিলাম, মানে এত চিন্তায় পড়েছিলাম। সিরিয়াসলি সকালবেলা তিনবার কারেন্ট গেছিলো, চলে তো এসেছিলো, কিন্তু আর যখন গেল রাতেরবেলা কারেন্টটা ভাবলাম চলে আসবে, ও মা আসবে বলে তো আর আসে না। আর ও না এলে, ও না গিয়ে না কমপ্লেন না করলে আজকে কারেন্ট আসতোই না।
হুম, আজকে আসতো না।
সত্যি কিন্তু আজকে আসতো না। কথা আর বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে, আর আজকের মতো গুড নাইট আর টাটা। তার সাথে অবশ্যই বলো আজকের দিনটা কারো কার কেমন গেল, যে আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের লাস্ট সোমবার গেল যেটা, কে কেমন কাটালে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট, টাটা।